হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আমরা আজকে যেতে চলেছি মানালি। তো সেটাই যাওয়ার, কি করে কি যেতে হবে না হবে সেটাই তোমাদের দেখাবো আজকে। কি যাচ্ছে? তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা দিল্লি ট্রেনে। তোমরা তো দেখলে ট্রেনের ভেতরে এত ভিড় ছিল যে ভিডিও করতে পারিনি। তো ফাইনালি দিল্লিতে নেমে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমরা নেমে পড়েছি দিল্লি চারজন। এই যে এরা তিনজন আছে, আমি আছি দিল্লি স্টেশন। এই যে লোক, প্রচুর ভিড়, প্রচুর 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 ভিড়। ট্রেনে ভিডিও করার একটা মানুষ আর কি হাঁটাচলা করার জায়গা নেই, এত ভিড়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাসের কাছে গিয়ে। ফাইনালি সেই দিল্লির ফেমাস ছোলে ভাটুরে খাওয়া শুরু করে দিয়েছে। ভাই কিছু বলবি?
ভাই ওকে ভাই ভাল লাগছে না, ওকে বলবো কেন?
নে নে, তুই বল কিছু, ভাল লাগছে?
ওর ভাল লাগছে না ভাই।
আরে তোর ভাল লাগছে কি? তুই খা না। কেমন টেস্ট কেমন? খেয়ে দেখে বলবো, তুই খা, রিভিউ দেবে। কলকাতা থেকে চেঞ্জ করে ওর ল্যাঙ্গুয়েজও চেঞ্জ হয়ে গেছে। ঠিকঠাক একদম। তো এখন আমি ছিঁড়ি, আমি একটু খেয়ে দেখি, দেখে রিভিউটা দিই। ঠিক আছে, খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে কাকার ফেমাস দোকান, দেখা হচ্ছে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে। তো ফাইনালি বন্ধুরা আমাদের বাস চলে এসছে, এটা হলো আমাদের বাস। তো বাসে উঠছি এখন, বাসে উঠে তোমাদের দেখাচ্ছি আমাদের বাসটা, উঠছি। এইটা কাকা হাঁপসে গেছে, বসে পড়েছে ওই জন্য। যা যা।
ওই সিট নাম্বার কি রে? তো ফাইনালি আমাদের বাস দাঁড়িয়েছে এখন খাওয়া দাওয়া করার জন্য। এই যে বাস আমাদের এখানে দাঁড় করিয়েছে, ধাবা। এখানে কাকা কি নিয়েছে? কি খাচ্ছ তুমি?
Hot chocolate.
কাকাও আমার হট খাচ্ছে, হট চকলেট। ভাই আমাদের ঠান্ডায় কাঁপছে।
নাটা মাল তো
তুমি কি বলতে চাও ভাই, কিছু বলবে?
না, কিছু বলার নেই।
কিছু বলার নেই। তুমি ঠান্ডা লাগছে?
বালের ব্লগার। আমার দিকে করো। এখন 16 ডিগ্রি, তাতেই ফেটে যাচ্ছে। এবার মাইনাসে যাবো, কিরম হয় বুঝতে পারছি।
তুমি বোধহয় কাঁপছো, পরে কি করবে তুমি নিজে বুঝে নাও।
তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে। তো ফাইনালি বাস থেকে আমরা নেমে গেছি। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো সবাই বেরিয়ে পড়েছি এখন। হোটেল থেকে গাড়ি আসবে, গাড়ি আসলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কাকা কিছু বল।
বিরাট ঠান্ডা।
এই একজন, পেছনে একজন। তো দেখা হচ্ছে হোটেল থেকে গাড়ি আসলে, গাড়িতে বসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো।
সিধে মেলে না।
তো ফাইনালি চলে এসেছি আমরা, রুমে উঠছি এখন। আমাদের হোটেলে চলে এসেছি। এই যে আমাদের হোটেল, তো ওখানে দাঁড়িয়ে আছে। তো হোটেলে উঠছি। এটা হচ্ছে ভিউ। কি ভাই? তো ফাইনালি রুমে ঢুকছি। এটা আমাদের রুম। তো হচ্ছে একদম এখানে বসবো ঠিক এরকম ভাবে, আর এই যে বরফের ফিল নেবো।
मुझे ही आ गया।
চলো আমাদের টয়লেটটা একবার ঘুরে দেখাই।
इस शहर में कुछ तो है।
মিরর।
का मजा ही कुछ और।
অ্যাডভাইসটা বুকিং রাখলে অ্যাডভাইস নিয়েছিল।
এটা টয়লেট।
আমি একটা কথা বলবো, আমি মোবাইলটাকে চার্জ দিয়ে দিই, কারণ আমার তাড়াতাড়ি চার্জ উঠে যাবে।
তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে।